Jadu Montro Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্রতিনিয়ত আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। আজকে আমি আপনাদের মাঝে মহব্বতে আবৃত করার তদবির নিয়ে এসেছি, যে তদবিরের মাধ্যমে অনায়াসেই যে কোনো মেয়ে অথবা ছেলেকে আপনি বশ করতে পারেন, আপনি আপনার বাধ্য করতে পারেন। সে ব্যক্তি আপনার শত্রু হলেও আপনার বাধ্য হয়ে যাবে। সে ব্যক্তি মেয়ে হোক অথবা ছেলে হোক, তাহাকে বশ করার জন্য, তাহাকে পাগল করার জন্য, তাহাকে পাগল করে নিজের কাছে অস্থির করে হাজির করার জন্য এই আমলটি অত্যন্ত পরীক্ষিত একটি এসম। এই এসমটি অত্যন্ত একটি পরীক্ষিত এসম, পরীক্ষিত আয়াত দেখতে পাচ্ছেন। মহব্বতে আবদ্ধ করা তদবির। কোনো লোক অন্য লোককে মহব্বতের বন্ধনে আবদ্ধ করিতে ইচ্ছা করিলে তাহার পায়ের নিচে মাটি লইয়া এবং নিজের বাম পায়ের তলা মাটি লইয়া উভয়ের মাটি একত্রিত করিয়া উহার উপর নিম্নোক্ত আয়াত সাতবার পাঠ করিয়া প্রতিবারে দম করিয়া সেই মাটি নিজের পায়ের নিচে রাখিয়া দিবে। আল্লাহর রহমতে সে ব্যক্তি পাগলের মতো হইয়া অতি শীঘ্রই ছুটিয়া আসিবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ইসমটি। সর্বপ্রথম সর্বপ্রথম প্রেমিকা, প্রেমিক বা প্রেমিকার এখানে সুন্দরভাবে এখানে বিস্তারিত লিপিবদ্ধ করা নাই। আপনাকে সংগ্রহ করতে হবে, কোনো মেয়েকে যদি আপনি বশ করতে চান, কোনো মেয়েকে যদি আপনি বাধ্য করতে চান, তাহলে তার বাম পায়ের তলে থেকে মাটি সংগ্রহ করতে হবে। কোনো প্রেমিকার উদ্দেশ্যে যদি এই আমলটি প্রয়োগ করেন, তাহলে তার বাম পায়ের তলে থেকে মাটি সংগ্রহ করতে হবে। কোনো ছেলের ওপর এই মন এই ইসমটি যদি আপনি প্রয়োগ করেন, তাহলে সেই ছেলের ডান পায়ের তলে থেকে মাটি সংগ্রহ করতে হবে।
আমার কথা একটু মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটি কেটে কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না, কেননা এই আমলটি অত্যন্ত একটি পাওয়ারফুল আমল। এই আমলটি প্রয়োগ করা মাত্রই প্রেমিকার বা প্রেমিক বা প্রেমিকা পাগল পাড়া হয়ে ছুটে আসে। চব্বিশ ঘন্টার মধ্যে এই আমলের কার্যকারিতা অনুভব করা যায় যদি এই আমলটি সঠিকভাবে প্রয়োগ করা হয়। তাই বলছি, ভিডিও কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। কোনো ছেলে কোনো মেয়েকে যদি বাধ্য করতে চায়, সেই ক্ষেত্রে সেই মেয়েটির বাম পায়ের তলে থেকে মাটি সংগ্রহ করতে হবে। অর্থাৎ মেয়েটি হেঁটে যাচ্ছে, কোথায় পা পড়ছে সেই জায়গা থেকে মাটি সংগ্রহ করতে হবে। আর কোনো মেয়ে যদি কোনো ছেলের ওপর এই আমলটি প্রয়োগ করে, তাহলে সেই ছেলের ডান পায়ের তলে থেকে মাটি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে এই আয়াত দ্বারা সেই মাটির ওপর সাতবার অভিমন্ত্রিত করতে হবে। দেখতে পাচ্ছেন আয়াতটি আপনারা। হুয়াল্লাজি খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। হুয়াল্লাজি খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। অবশ্যই এই পবিত্র আয়াতের সহিত বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করতে হবে। আদবের সহিত আপনাদেরকে পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম হুয়াল্লাজি খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। আয়াতের শেষে আপনাদেরকে পাঠ করতে হবে যে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে আমার কাছে ছুটে আসুক। কোনো ছেলের ক্ষেত্রে যদি এই আয়াতটি প্রয়োগ করা হয়, তাহলে বলতে হবে যে অমুকের ছেলে অমুক আমার কাছে হাজির হোক, অমুকের ছেলে অমুক পাগল হয়ে আমার প্রেমে পাগল হয়ে আমার ভালোবাসায় পাগল হয়ে হাজির হোক। ঠিক এরকমভাবে নিয়ত করে আপনাদেরকে এই মাটিটি এই ওই দুটি মাটিতে সাতবার পাঠ করতে হবে। সে মাটি একটি জায়গায় রেখে সেই মাটির উপর নিজের ডান পা দিয়ে এই আয়াতটি পাঠ করতে হবে ও তার ধ্যান করতে হবে। হুয়াল্লাজি খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, হুয়াল্লাজি খালাকা সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন। এই পবিত্র আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে। এভাবেই একচল্লিশ বার আপনাদেরকে একশো একবার এই পবিত্র আয়াতটি আপনাদেরকে পাঠ করতে হবে। এভাবে যদি আপনি তিন দিন পর্যন্ত এই আমলটি প্রয়োগ করেন, তাহলে অভিলাষিত ব্যক্তি দেশে যে প্রান্তেই থাকুক না কেন আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। আল্লাহর রহমতে সে ব্যক্তি পাগলের মতো হইয়া অতি শীঘ্রই আপনার কাছে ছুটে আসবে। বন্ধুরা, প্রতিনিয়ত আমি আপনাদের নিকটে ভিডিও আপলোড করি, যেগুলো ভিডিও অত্যন্ত কার্যকারী ও প্রমাণিত। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।